বন্ধুরা, পুরসভায় নিয়োগের প্রস্তাব, এই ধরনের একটি খবর সংবাদ প্রতিদিন পেপারে প্রকাশিত হয়েছে, যেখানে জানানো হয়েছে পানীয় জল সরবরাহ, জঞ্জাল সাফাই, নিকাশি সহ পুরসভার বিভিন্ন বিভাগে সাত হাজার দুশো সত্তরটি পদে নিয়োগে অর্থ দপ্তরের অনুমতি চাওয়া হয়েছে। অর্থাৎ ফিনান্স থেকে যদি অনুমোদন পাওয়া যায় তাহলে এই সাত হাজার দুশো সত্তরটি পদে কিন্তু নিয়োগ হয়ে যাবে। ফিনান্সে ফাইল পাঠানো হয়েছে এমনটা কিন্তু জানানো হয়েছে। বৃহস্পতিবার পুরো মাসিক অধিবেশনে এক প্রশ্নের উত্তরে মেয়র ফিরহাদ হাকিম জানান, গত চার বছরে পুরসভায় তিন হাজার তিনশোটি পদ অবলুপ্ত করা হয়েছে। মেয়র উদাহরণ দিয়ে বলেন, অর্থাৎ এই পদগুলো অ্যাবলিশ করে দেওয়া হয়েছে। মেয়র উদাহরণ দিয়ে বলেন, এখন টাইপ রাইটারের জায়গায় এসেছে ডেটা এন্ট্রি অপারেটর। অর্থাৎ আগে টাইপ রাইটার ছিল, যারা বিভিন্ন টাইপ মেশিনে টাইপ করতেন, তো এখন তো টাইপের যুগ চলে গিয়েছে, তার জায়গায় কম্পিউটারে ডাটা এন্ট্রি অপারেটর এসেছে এবং সেই পদে নিয়োগ হচ্ছে। জঞ্জাল অপসারণে হাত গাড়ির বদলে যন্ত্র গাড়ি ময়লা তুলে গাড়ির মধ্যে সার তৈরি হচ্ছে। কয়েক মাসে আরও এমন যন্ত্র গাড়ি শহরের রাস্তায় দেখা যাবে। আবার জঞ্জাল অপসারণ বিভাগে প্রায় চোদ্দ হাজার পাঁচশো আটচল্লিশ জনকে চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হয়েছে এমনটাও কিন্তু জানানো হয়েছে। একই সময়ে একশো দিনের কাজে পনেরো হাজার কর্মী নিয়োগ করা হয়েছে। জানা গিয়েছে প্রায় দুশো আটটি বিভিন্ন বিভাগে প্রায় দুশো আটটি গ্রুপ ডি পদে কর্মী নেই, অর্থাৎ দুশো আটটি গ্রুপ ডি পদের পদ খালি রয়েছে, অর্থাৎ ভ্যাকেন্সি রয়েছে। তো পুরসভায় যে এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, যেখানে সাত হাজার দুশো সত্তরটা পদে কিন্তু নিয়োগের জন্য অর্থ দপ্তরের অনুমতি চাওয়া হয়েছে। এখন দেখার বিষয় অর্থ দপ্তর থেকে অনুমোদন আসে কিনা বা কতগুলি পদে অনুমোদন আসে। অন্যান্য সমস্ত খবরের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আশা করি আপনারা উপকৃত হবেন। নমস্কার বন্ধুরা, পুরসভার যে খবরটা দিলাম, যেখানে আপনারা দেখতেই পেলেন যে সাত হাজারেরও বেশি শূন্য পদে নিয়োগের জন্য কিন্তু ফাইল পাঠানো হয়েছে নবান্নে। তো এখন নবান্ন অর্থ দপ্তর কি করে, কতগুলি পোস্টে শেষমেশ তারা মঞ্জুরি দেয় বা কতগুলি পোস্টের জন্য তারা স্যাংশন করে সেটা পরে জানা যাবে। তো আপাতত সাত হাজারেরও বেশি পদে কিন্তু নিয়োগের প্রস্তাব কিন্তু কলকাতা পুরসভার পক্ষ থেকে পাঠানো হয়েছে। অন্যদিকে আজকে বর্তমানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর দেওয়া হয়েছে, যে খবরটা আপনাদের সাথে শেয়ার করব। পুর কর্মচারী ফেডারেশনের রাজ্য সম্মেলন হলো শ্যামনগরে। খুব সংক্ষিপ্ত খবরটা বলা হয়েছে, কিন্তু আমার কাছে খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হয়েছে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি।
বলা হয়েছে বর্তমান পত্রিকায় যে রবিবার শ্যামনগর রবীন্দ্র ভবনে রাজ্য পুর কর্মচারী ফেডারেশনের সাতাশতম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হল। রবিবার শ্যামনগরে রবীন্দ্র ভবনে রাজ্য পুর কর্মচারী ফেডারেশনের সাতাশতম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হল। রাজ্যের একশো পাঁচটি পুরসভা ও চারটি কর্পোরেশনের দশজন করে প্রতিনিধি উপস্থিত ছিলেন। রাজ্যের একশো পাঁচটি পুরসভা এবং চারটি কর্পোরেশনের টোটাল দশজন করে প্রতিনিধি উপস্থিত ছিলেন। বিধায়ক সোমনাথ শ্যামও ছিলেন। তিনি বলেছেন, বিভিন্ন দাবি দাওয়া সহ কোন পথে সংগঠন চলবে তা নিয়ে আলোচনা হয়েছে। অর্থাৎ এটা রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মিটিং ছিল এবং সরকার অনুমোদিত যেহেতু ফেডারেশন অর্থাৎ কর্মচারী সংগঠন, তো আগামী দিনে কোন পথে সংগঠন চলবে সেই সব নিয়ে আলোচনা হয়েছে। এছাড়াও আলোচনায় আরও বেশ কয়েকটা বিষয় উঠে এসেছে। মূলত অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ, বেতন বৃদ্ধি, বিমা পাওয়া সহ নানান বিষয় আলোচনায় উঠে এসেছে। এদিন নতুন কমিটি ঠিক হয়েছে, সেই নামের তালিকা রাজ্য নেতৃত্বের কাছে অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। অর্থাৎ নতুন কমিটি গঠন হয়েছে, সেই কমিটি মতে রাজ্য কমিটির কাছে অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। যদি ফেডারেশনের যে মূল যারা কমিটি রয়েছে সেখান থেকে যদি অনুমোদন পাওয়া যায় তাহলে নতুন যে কমিটি সেই কমিটি ফ্রেম হয়ে যাবে। অর্থাৎ অনুমোদন হয়ে গেলে সেটা সেই কমিটির মেম্বাররা সিলেক্ট হয়ে যাবে। অন্যদিকে মূলত অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ, বেতন বৃদ্ধি, বিমা পাওয়া সহ অর্থাৎ ইএসআই বা এই ধরনের যে যে স্কিমগুলো বা স্বাস্থ্য অর্থাৎ হেলথ স্কিম বা এই ধরনের কোনো কিছু যদি বেনিফিট পাওয়া যায় সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। বিস্তারিত দেওয়া হয়নি, শুধুমাত্র বলা হয়েছে অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ এবং বেতন বৃদ্ধি এবং বিমা পাওয়ার জন্য কিন্তু আলোচনা হয়েছে এবং এই ধরনের দাবি দেওয়া কিন্তু এই যে মিটিংটা হয়েছে সাতাশতম রাজ্য সম্মেলন রাজ্যের সমস্ত কর্মচারী বিশেষ করে পুরসভা, তো আমরা জানি আমার চ্যানেলেও অনেকে প্রশ্নও করেছেন যে পুরসভায় অনেকেই কিন্তু অনেক বেনিফিট পাচ্ছেন না। তো এই যে সম্মেলনটা হয়ে গেল এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এই ধরনের খবর যদি আরও পাই আমি আপনাদের জানাবো। এটা কিন্তু আলোচনাটা হয়ে গেল শ্যামনগরে অনুষ্ঠানটা হলো, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ আগামী বিধানসভা নির্বাচনের আগে এই ধরনের কর্মচারী সংগঠন সবসময় একটা জেনে রাখবেন, সরকার কিন্তু এই সময় কর্মচারীদের প্রতি কিন্তু সদয় মনোভাবই পোষণ করে এবং সেইভাবেই কিন্তু সেই ধরনের সিদ্ধান্ত হয়ে থাকে। অন্তত সারা ভারতবর্ষে আপনারা যদি খেয়াল করেন অন্যান্য রাজ্যেও হয়েছে এবং এখন যে কর্মচারী সংগঠনগুলো হয়ে যাচ্ছে, সম্মেলনগুলো হয়ে যাচ্ছে, মাফ করবেন, এখন যে কর্মচারী সম্মেলনগুলো হচ্ছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেখানে যে বিষয়গুলো উঠে আসছে সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ।
তো এখন দেখার বিষয় এই ধরনের কোনো ঘোষণা আগামী দিনে হয় কিনা। আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি এখনও অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, এই ধরনের সমস্ত খবর পাবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। এবং আপনারা জানেন আমি অথেন্টিক খবর দিই, কোনো বিখ্যাত নিউজ পেপার যেগুলো আনন্দবাজার, বর্তমান, আজকাল, প্রতিদিন, এই সময়, এই ধরনের পেপারগুলো থেকে the Telegraph আমি খবরটা দিই, বা অন্যান্য আমি নিজে অফিস মারফত যদি খবর পাই সেই ধরনের খবর কিন্তু দিই। তো অবশ্যই আশা করি আপনারা উপকৃত হবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করলে। আর কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এটা কিন্তু একটা অনন্য চ্যানেল, আপনারা জানেন যারা গ্রুপ সি গ্রুপ ডির জন্য প্রস্তুতি নিচ্ছেন বা পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াসের জন্য প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন ডব্লিউবিসিএস এর জন্য। তাহলে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কিন্তু আপনাদের আমার শর্ট ভিডিওগুলো দেখলে আপনারা আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ, আপনাদের প্রত্যেককে শুভকামনা জানাই।